হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো অনেকেই Rapid pass অর্থাৎ মেট্রো রেলের যে কার্ডটি আছে ব্লু কালারের, এই ব্লু কালার কার্ড বা র্যাপিড কার্ড যেটি আছে সেটি অনেকেই অনলাইনে রেজিস্ট্রেশন করতে বলে মেট্রো রেল থেকে। তো এখন এই অনলাইনে রেজিস্ট্রেশন আপনারা কীভাবে করবেন বাসায় বসে, তো অনেকে এটা আসলে বুঝতে পারেন না যেটা কীভাবে রেজিস্ট্রেশন করবেন। তো এটা হলো ওয়েবসাইট হলো rapid pass dot com লিখলেই চলে আসবে বিডিতে বিডিতে। তো আসার পর এখানে দেখতে পাবেন যে রেজিস্ট্রেশন নামে একটি অপশন আছে। এই রেজিস্ট্রেশনের উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ঠিক এই লেখাটি চলে আসে। এখন অনেকেই বিভ্রান্তিকর সৃষ্টি হতে পারে যে এই লেখাটার মানে কি, বা এই লেখাটা আসার পর সাবমিটে ক্লিক করলে এটা আসে না কেন। সাবমিটে ক্লিক করলে কোনো পেজে আসবে না, এটাতেই আসবে। এরপর হলো ভিউ ফুল ইনস্ট্রাকশন, এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে এখানে হলো চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের একটি অ্যাক্টিভ করবে এবং এটা আমাদের এখানে রেজিস্ট্রেশন করতে হবে। কিন্তু আমাদের এখানে রেজিস্ট্রেশন হয় না কেন? কারণ হয় না কারণ আপনার সকাল নয়টা থেকে সরি রাত নয়টা থেকে সকাল নয়টার মধ্যে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। এর মধ্যে রেজিস্ট্রেশন করলে আপনার এটি হবে না, কারণ মেট্রো চলাকালীন সময়ে অর্থাৎ মেট্রো চলাকালীন সময় হলো শিডিউল হলো সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। কিন্তু আপনার র্যাপিড পাসটি অ্যাক্টিভ করার জন্য বা রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে করতে হবে রাত নয়টা থেকে সকাল নয়টার মধ্যে। তো আশা করি সম্পূর্ণ বুঝতে পেরেছেন এবং সবাই অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে উপভোগ করবেন। ধন্যবাদ।